দলের খালেদা জিয়ার মনোনয়ন পাওয়াটা একটা অন্যতম বিজয়। আপনারা মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন পাওয়াটাও একটা বিজয়। ঐক্যবদ্ধভাবে এক থেকে, বিশেষ করে এক আসন যেটা, সরি দুই, আমাদের ভাবির আসন যেটা, সেই আসনটা নিয়ে আমাদের কমিটিগুলোর সাথে মনে হয় একটু গ্যাপ তৈরি হয়েছে। আমার মনে হয় এখানে একটু বসতে হবে। আর জামাল ভাইয়ের একটা সুবিধা আছে যে কাঠালি রাজাপুর দুই কমিটির সর্বপর্যায়ের নেতৃবৃন্দ তার সাথে আছে, কারণ কমিটিগুলো সেভাবে উনি, আমরা, আমি নিজেই তো এই কমিটিগুলো করতে গেছি, যার জন্য এটাও এখানেও তো সব কমিটিগুলো আমরাই করছি।
আপনি করেছেন আপা, আমি জেলে ছিলাম।
সুতরাং এখানেও আমার মনে হয় যেমন ওই যে আমাদের খোকন খুব দুঃখ করে কষ্ট করে কিছু কথা বলছে, এই প্রশ্নগুলোর আসলে কোনো উত্তর নেই, কিন্তু আমরা এই উত্তরগুলো চাই, এই উত্তরগুলো আমরা দিতে চাই। কারণ যারা কষ্ট করছে, যাদের রক্ত ঝরছে, রফিকুল ইসলাম জামাল মনোনয়ন কেন পাবে? কারণ সে দলের জন্য কাজ করছে, তার রক্ত ঝরছে, দল সেভাবে তাকে মূল্যায়ন করছে। তেমনি একটা কর্মী যখন রক্ত ঝরায়, রাস্তায় আন্দোলন সংগ্রাম করে, মামলা হামলা খায়, তাদের উপর অত্যাচার হয়, যখন দেখা যায় যে তার পাশের লোককে নিয়ে আপনি হাঁটছেন, তাকে বাদ দিয়ে, তার মানসিক কষ্ট তো হবেই, তার ভিতরে সেই কষ্ট সহ্য সহ্য করার মতো তো তাকে সেই কষ্ট এটা হবে, এটাই স্বাভাবিক। আমি এই যে আমিও বললাম যে আমরা এত কাজ করেছি, আমরা দলের পক্ষে ছিলাম, হয়তো আমার ধারণ ক্ষমতাটা একটু অন্যরকম, আমি সেটা ধারণ করে নিয়েছি, অনেকে সেটা পারে না। কিন্তু যেহেতু আপনারা মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন পাওয়াটাও একটা বিজয়, দলের খালেদা জিয়ার মনোনয়ন পাওয়াটা একটা অন্যতম বিজয়। তারপরে ভোটের ফলাফলে বিজয় পরের কথা। এই বিজয়ের আনন্দে, বিজয়ের কারণে আপনাদের মন মানসিকতায় আপনারা সবাইকে কাছে টেনে নেবেন। কারণ যদি কেউ মনে করে যে হ্যাঁ, খালেদা জিয়ার মনোনয়ন পেয়েছে, আমি সব এখন এই বিএনপি সব কিছু আমরা, আসলে তা না। তারেক রহমান এই দলকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। দলের নেতা করে উনি বলেছেন যে একদম মিছিলের শেষ ছেলেটাকেও আমি জায়গা দিতে চাই, আমি তাকে মূল্যায়ন করব। সুতরাং আপনারা মনোনয়ন পেয়েছেন, আপনারা দুঃসময়ের কর্মীদেরকে পাশে নেবেন। নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে, সে ভুল বুঝাবুঝিগুলো আমরা কীভাবে, মানুষ তো সব পারে, আমরা মানুষ, আমরা পারবো না সব কিছু ওভারকাম করতে, একটা পরিবার আমরা। সুতরাং এই পরিবারের মধ্যে আমরা কোনো ভুল বোঝাবুঝি রাখতে চাই না।